দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমার খুব কষ্ট লাগে যখন আমি দেখি বাবা জাহাঙ্গীরের মুরিদরা আবার মুরিদ হয়। কে মুরিদ হয়? কারণ বাবা জাহাঙ্গীরের ভিতরে মাওলাত্ব তারা খুঁজে পায়নি। বাবা জাহাঙ্গীরের ভিতরে মাওলাত্ব নাহিদ খুঁজে পায়নি। বা বাবার যারা ভক্ত মুরিদ হচ্ছে, বাবার মুরিদ, আমি একমাত্র বাবা জাহাঙ্গীরের মুরিদদের কথা বললাম, তারা বাবা যারাই মুরিদ হচ্ছে তারা বাবার মধ্যে মাওলাত্ব খুঁজে পাচ্ছে না। বাবা তিনটা জিনিস সুস্পষ্টভাবে বারবার উচ্চারণ করেছে, বারবার উচ্চারণ করেছে বাবা তিনটা জিনিস। একটা জিনিস বাবা বলছে, হাজার বছর এমন জাহাঙ্গীর পাবা না। 2 নম্বর কথাটা বলছে, তোদের কত বড় তকদির রে, তোরা আমার কাছে মুরিদ হইছ, তোকে কত ভাগ্য ভালো, তোরা আমার কাছে মুরিদ হইছ। আর 3 নম্বর কথাটা বলতেন বাবা, এই পীর আর পাবি না, ঘুমায় গেলে এই পীর আর পাবি না। এই কথাগুলি যারাই মুরিদ হয়েছে প্রত্যেকেই শুনছে, প্রত্যেকের সামনেই বাবা বলছে। তাই যারা মুরিদ হয় আমার কাছে মনে হয় তারা বাবার ভিতরে মাওলাত্ব খুঁজে পায়। আবার বাবা এই কথাও বলছে বারবার যে আমার না, সে 12 বছর পরও যাইব না, আর যে আমার তাহলে শত লাথি উষ্টা দিলেও সে যাইব না। এই যে বাবার যে কজন মুরিদি বা খলিফা যারা আছে, আমি জাবের ছাড়া কেউ ওর মুখে বাবার বইয়ের কথা শুনি না, বাবার বই নিয়ে আলোচনা করতে শুনি না।
কিন্তু Baba Jahangir বলতেন, আমার মুরিদে 28টায়, আমার বইগুলি আমার কথা বলে, আমার বইগুলি আমার আয়না, আমার প্রতিচ্ছবি, আমার প্রতিবিম্ব। এর আগে আমি অসংখ্যবার বলছি, তারপর আমি আজকে বললাম। আজকে একটা লোক আসছে বাড়িতে, শিক্ষিতই, সে এসে আমার বলতেছে আমি আপনার কাছে আসছি। তো আমি বললাম বসেন। উনি বলতেছে আচ্ছা আমি কিসের ধ্যান করব, কি ধ্যান করব, কি ওজিফা পাঠ করব? আমি তাকে বললাম আমি এগুলি বিশ্বাসই করি না। এই মুরিদ, খেলাফত, খলিফা, এই কার ধ্যান করব, আমি ধ্যান করতে পারবো? প্র্যাকটিক্যাল দেখেন তো আমি ধ্যান করতে পারি কিনা নাহিদে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না, কারণ কোরআন বলতেছে প্রেমিকের উপরে কোনো ফতোয়া নাই। কোরআন বলে নাই মুরিদ, খেলাফত, খলিফা এদের উপরে ফতোয়া নাই, কারণ এরা মহানবীর বংশের পরিবারের সাথে কি করছে এটা ইতিহাস তার সাক্ষী। মানুষ যে আনুষ্ঠানিকতা পছন্দ করে, আনুষ্ঠানিক এবাদত, আনুষ্ঠানিকতা দেখানোর সবকিছু যে পছন্দ করে, তার প্রমাণ কারবালা, তার প্রমাণ কারবালা। কারণ কারবালার মধ্যে যারা ইমাম হুসেন বাবাকে হত্যা করলেন তারা অধিকাংশই জানতেন যে ইমাম হুসেন বাবারে মহানবী কেমন আদর করতেন, অধিকাংশই জানতেন কেমন আদর করতেন, তারপরও কেন হত্যা করলেন? কেন? কারণ এতই আচার অনুষ্ঠান কার না ভালো লাগে বলে? ইমাম হোসেনের তো কোনো কিছু ছিল না। যে 31 জন ইমাম হোসেন বাবার কাছে আসছে, তাদেরকে ইমাম হোসেন বাবা বললেন, তোমরা যে আসছো তোমরা জানো তোমাদের কি? জানি বাবা, নিশ্চিত মৃত্যু।
ইমাম হোসেন বাবার তো কোনো অপরাধ ছিল না। ইমাম হোসেন বাবা এই যে খেলাফত মানেনি, খলিফা মানেনি, এটাই তার অপরাধ। তা আমার স্বাধীনতা আছে না? আমি মানবো কি মানবো না, আমার তো স্বাধীনতা আছে। এর জন্য হত্যা করতে হবে সমস্ত ফ্যামিলিটা, 6 মাসের শিশুরে? এর জন্য আমার ইচ্ছা, আমি মানব না। আমার মহানবীর কাছে একজন গেছে, তার ছেলে প্রচুর মিষ্টি খায়। মহানবী বলল যে আমি 7 দিন পর বলব। 7 দিন পর আসছে, পর বলল, তুমি মিষ্টি খাও। তার মা বলল, আপনি তো এই কথাটা আগেও বলতে পারতেন। বলল, আমি কেন বলিনি জানো? কারণ মিষ্টি আমার অনেক প্রিয়, আমি আগে নিজে ছাড়ছি, তারপরে আরেকজনকে উপদেশ দিচ্ছি। কি অপরাধ ইমাম হোসেন বাবা? মানেনি, তার খেলাফত মানেনি, তার খলিফা মানেনি, এটাই তো তার অপরাধ। এর জন্য 70 জন হত্যা করে ফেলতে হবে, 6 মাসের শিশুরে হত্যা করে ফেলতে হবে। তারে আবার অনেক কোটি কোটি মানুষ আমিরুল মুমিনিন কয়, মুয়াবিয়ারে কয়, তারাও কিন্তু এই ধর্ম বা ইসলামের যে আনুষ্ঠানিক যত কিছু আছে পুঙ্খানুপুঙ্খানু পালন করছে। যখন নাকি ইমাম হোসেন বাবার গলার মধ্যে চাকুটা পোস্ট মারতেছে, কাটে না, তখন ইমাম হোসেন বাবাই বলতেছে, কাটবে না, কারণ আমার নানায় আমারে সব জায়গায় চুমাইছে, খালি একটা জায়গায় চুমা দেয় নাই, ওই জায়গাটার মধ্যে ই দাও, আমি দ্বিখণ্ডিত হয়ে যাব। এত বড় কথা যে আমার নানা সব জায়গায় চুমাইছে, যে হত্যা করছে সেও তো আমার মহানবীর উম্মত, সেও তো আমার মহানবীর দর্শন মানে। নামাজ, রোজা, হজ, জাকাত, কোরবানি, এবাদত, কোনো কিছু বাকি নাই। তারপরে হত্যা। অপরাধ কি? খেলাফত মানেনি। আজকে আমার কি অপরাধ? আমি মাওলাত্ব মানি না, এটাই আমার অপরাধ। বাবা জাহাঙ্গীরের বাড়িতে যে মাওলাত্ব, সেটা আমি মানি না, সেটা কি আমার স্বাধীনতা আছে না? না নাই? আমার তো স্বাধীনতা আছে।
খুব খেয়াল করে দেখবেন বাবার কথাগুলো। হাজার বছর এমন জাহাঙ্গীর পাবা না। তোমাদের কত জনমের তকদির, তোমরা আমার কাছে মুরিদ হয়েছ, তোমরা আমার কাছে মুরিদ। এই পীর আর পাবা না। Baba Jahangir বলতেন, এই পীর আর পাবা না। কারণ আমি তো বাবা জাহাঙ্গীরের ভিতরে মাওলাত্ব খুঁজে পাইনি। আমি নাহিদ যদি বাবা জাহাঙ্গীরের ভিতরে মাওলাত্ব খুঁজে পাইতাম, তাহলে আমার মাওলার কোনো প্রয়োজন নাই। বাবার ঘরের সামনে এক ভক্ত, নাম হইল স্বামী, উনি বাবার ঘরের সামনে একটা আসন বানাইলেন, গাছ দিয়া ফুল দিয়ে, ওর মধ্যে একটা মূর্তিও রাখলেন মা কালী। বাবা হুইল চেয়ারতে ঘরতে বের হইতেন, ঘুরতেন, ঘাটতেন, আবার ঢুকতেন, কখনোই বাবা কিছু বলতেন না। হঠাৎ একদিন বাবা বলতেছে, ও তো আমার ভিতরে মা কালীরে খুঁজে পায়নি, তাই মা কালীর পূজা করতেছে। তা আমার কাছে মনে হয় আমি নাহিদ বাবা জাহাঙ্গীরের কাছে মাওলাত্ব পাই নাই, তাই মাওলাত্বর জন্য আমি মুরিদ হইতেছি। সুফিবাদ কি জানেন? সুফিবাদ সম্পূর্ণ স্বাধীনতা। Baba Jahangir বলতেন, যে জায়গায় দেখবা তুমি আইন কানুন নিয়ম আছে, ওই জায়গার থেকে আস্তেই করে সইরা আসো। Baba Jahangir বলতেন সুফিবাদ স্বাধীনতা, বন্ধন নাই, আবার চরম বন্ধন, যে বন্ধন দেখানো যায়। দেখেন জাগতিক দৃষ্টিতে আমার ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, আমার ছেলে এই তুমি আমার কিছু দাও নাই, রাগারাগি করে বাদ থেকে চলে যাচ্ছে, যাও। আবার ওই ছেলেই যদি আমার কাছে আইসা বলে, বাবা আমার কিছু টাকা লাগবে তুমি দাও, আমি জানি না কয়টা বাপ না দিয়ে থাকতে পারবো। তার চেয়ে কোটি গুণ হলো সুফিবাদের ভালোবাসা। দেখানোর কিছু নাই তো সুফিবাদের। সুফিবাদ স্বাধীনতা, স্বাধীনতা, ডেমোক্রেসি, যা ইচ্ছা তাই করো, তোমার মনের ব্যাপার, তুমি মনটা সমর্পণ করছো কিনা।
আজকে আমরা যেমন মহানবী 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন, 27 বছর মেরাজে ছিলেন, মেরাজ থেকে আসার পর নামাজ নিয়ে আসলেন। চিন্তা করেন তো কত কঠিন কাজ নামাজ। আর কোন Baba Jahangir.